আপনি গোনা করলে করছেন, আল্লাহর কাছে মাফ চাইছেন, আল্লাহ মাফ করে দিবে, এটা আল্লাহর ওয়াদা। আল্লাহ বলছেন উদউনি আস্তাজিব লাকুম, বান্দা তুই মাফ চা, আমি তোরে মাফ করে দেব, তুই দোয়া কর আমি কবুল করে নেব, তুই চা, চাইতে দেরি আমি দিতে দেরি করব না। সুবহানাল্লাহ বলবেন না? আমরা তো এমন ব্যাককলের ব্যাককল হইছি, চাইতামও তো শিখছি না, চাইতামও তো পারি না, ঠিক নিও? চাইবেন কার কাছে? আল্লাহ। আল্লাহর কাছে অভাব নাই, আল্লাহর কাছে অভাব নাই। চাইবেন দিতে ডব্ব দিয়ে দিব আল্লাহ, সারা বছর বইয়া বইয়া লইয়া লইয়া খাইবেন। সুবহানাল্লাহ কইতেন না? তো এক নম্বরে আমরা না দায়িত্ব কয়টা? মাশাআল্লাহ, আমি তো কই কি তারে তারা বোধহয় বেশি আনা না, মাশাআল্লাহ ভালো সচেতন নাগরিক সবাই, মাশাআল্লাহ মনোযোগী শ্রোতা, খালি আওয়াজটা বাড়াই দিয়েন, বাহিরে আমি বুঝাম। মারহাবা কন। হইছে, মোটামুটি হইছে, তাও আবিরে কইছে না, না সভাপতি তো কইছে না, বাতির তল আমদাই। আমি তো কই কি তারা আওয়াজ হয় না কেন, সভাপতি কয় না, বাহি তারা যে হুইতালাইছে না, এটা তো কপাল ভালা। মারহাবা কন। আল্লাহ যেন হেফাজত করে, সবাই কন আমিন। তো যেই কথাটা বলতেছিলাম, আমরারে মানুষ বানাইছে কে? জোরে কইেন কে? তখন আল্লাহরে জিগান দরকার আছে না? আমার কামলা তো আমার এই জিগায় যে হুজুর আমার কামটা কিতা, তা আমরা কামলা কার, বদুল্লা কার, গোলাম কার? আল্লাহর একদিন জিগান দরকার আছিল, জিগাইলে জিগাইছেন, না জিগাইলে নাই। আমি আবার একদিন জিজ্ঞেসতাম যে আল্লাহ এ আমরা এই যে আপনি যে বানাইছেন আপনার কি কাম? আল্লাহ তাবারক তাআলা কয় তোমরা তিনটা কাম করবা। কয়টা? কয়টা? কয় তোমরা তিনটা কাম করবা। এত কানের কাছে আপনি কইয়েন না, আর কত দূরে থাকিয়া এতক্ষণ গিয়ে আওয়াজ হয় না, হল আবার ভিতরে আইয়া বসছে আওয়াজ। ইয়া কয়টা রে? আল্লাহ কইছে তোমরা তিনটা দায়িত্ব তোমরা দেওয়া হইল। আমরা কামলারে কইছি পয়লা তুমি ধান কাটবা, এরপরে আনবা, এরপরে মেশিন দিয়া লইবা, এই তোমরা তিনটা কাম। আল্লাহ কয় তোমরা বান্দারা যারা মানুষ আমি বানাইছি, তোমরার কাম হইলো, দায়িত্ব হইলো তিনটা। তা আমি জিজ্ঞেস আল্লাহ কিতা কিতা? একটার নাম হইলো হকুল্লাহ, আর একটা হইলো হকুল ইবাদ, তিন নম্বর হইলো বিররুল ওয়ালিদাইন। এই তিনটা কাজ তোমরা কইরা তোমরা আইবা। সুবহানাল্লাহ কোন না কেন? তো তিনটা কাজ কইরা গেলে কি হইব? বিনিময়ে আপনি জান্নাত পাইয়া লাইবেন। সুবহানাল্লাহ কইতেন না? আমরা তো জান্নাত যাওয়ার লেগে ফাড়াফাড়ি কুবাকুবি যা আছে মারামারি সব তো জান্নাতের লেগিয়া। তো আমরা কয়টা কাম করাম? আজকের আলোচনায় তিনটা কাজ সম্পর্কে সবাই কথা কইেন অনুগ্রহপূর্বক, আপনার কাছে অনুরোধ, আমি যেটা জিগাই আওয়াজ দিয়ে কয়টাও আর যেন কন না লাগে যে কথা কন কথা কন, এটা মানুষ শুনলে কইব হুজুরে কি শুরু করছে। আপনারা যে কি শুরু করছেন এটা কেউ কইতো না, যে এতবার কন লাগে কে রে, তারা কি মানুষ, তারা কি বুঝে না কিচ্ছু, এইটা কেউ কইতো না, কইব হুজুরে কি শুরু করছে। কারণ আমার মাইকের আওয়াজটা তো দূরে যায়, আপনারা যে বইয়া বইয়া দুম ধরে রয়েছেন এটা তো আমি কেউর কাছে কইতামও পারি না।
ঠিক নি রে? এই আওয়াজটা এমনি দিয়ে, হ্যাঁ সবাই কোন আমিন। তো কাজ কয়টা আমরা? কথা কোন জুড়ে কয়টা? এক নাম্বার আল্লাহর হক। এখন আল্লাহর হক কি এটা আমরা কুদুর জানি না লই। আল্লাহর হক হইল আল্লাহ তাবারক ওয়া তাআলা কিছু কিছু কাজ আমাদের জন্য ফরজ করে দিয়েছেন যেটি অন্য কোনো মানুষের লগে সম্পর্ক নাই। যেমন মনে করেন নামাজ। সুবহানাল্লাহ কর। একরামে তো আরেক হেই তা আতখাত যায় মোবাইল টিপে করে নাকি তাতে বুঝি না কিছু। আমিন কর। এই এক নম্বর হলো আল্লাহর হক। যেমন মনে করেন ইমান আনার পরে আপনার এক নাম্বার কাজ হলো নামাজ। এক নাম্বার কাজ কি? সবাই জোরে কেন, এক নাম্বার কাজ কি? নামাজ। আচ্ছা, নামাজ আমি যদি পড়ি একরামের কোনো লাভ আসেনি? আবির যদি পড়ে আমার কোনো লস আসেনি? কথা কেন, লস আছে? আমরা সবাই যদি পড়ি লাভ হইলে কি সবার না যার যার? যার যার লাভ। নামাজটা হইলো যার যার ইবাদত। এটা আব্বাই পড়লে খুব খেয়াল করেন সিহন কথা, আব্বাই পড়লে আম্মার কামও লাগতো না, আম্মায় পড়লে আব্বার কামও লাগতো না, ফুতে পড়লে বাপের কামও লাগতো না, বাপে পড়লে ফুতের কামও লাগতো না। নামাজটা হইলো এইরকম আবাদত। এইরকম আবাদত আবার রোজাও, এইরকম আবাদত আবার হজও। এই তিনটা আবাদত হলো যার যারটা তার তার লাভ। পুরা সাফিতলার মানুষের রোজা রাখছে না, এতে আপনার কোনো লস নাই, আপনি রাখছেন। সুবহানাল্লাহ না কেন? পুরা সাফিতলার মানুষের রোজা রাখছে, আপনি রাখছেন না। সাফিতলার হগলের লাভ আছে, আপনার আর লাভ হইছে না, ঠিক কিনা কন? আবার হজ এইটা ওই রকম, যার যার হজ তার তার। কিন্তু জাকাত এইটা আবার বান্দার লগে সম্পৃক্ত। আমি ধনী মানুষ মনে করেন, তো আমি জাকাত দিলে গরিবের উপকার হইব, তাহলে আমারটা দিয়া লাভ, হেবারায় ফাইয়া লাভ। কথা খেয়াল করছেন নি? আমি হইলাম দিয়া লাভ, হেবার হইলো ফাইয়া লাভ। কিন্তু নামাজের ভিতরে দেওয়ন ফাওয়নের কোনো হিসাব নাই। এটা মারটা মার, বাপেরটা বাপের, ফুতেরটা ফুতের, জিয়েরটা জিয়ের, মুড়িদেরটা মুড়িদের, ফিসাবেরটা ফিসাবের। ও এখন তো আবার কথা মনে পড়ে গেছে, কইলি তা আমরা দেশে এইরকম ফিসাবও আছে, কয় যে আমার কাছে মুড়ি দিলে নামাজ রোজা ইবাদত বন্দিগি লাগে না। আর আস্তে কন্যা উজুবিল্লাহ আসেনি রে, এই কারবার আসেনি। মোবাইলটা রাখো বাবা, মোবাইলটা রাখো। তোমরা একটা তিলিসমতি শুরু করছো এখন। তখন এমন ফিসাবও বাংলাদেশে আছে, কিন্তু এই কথাটা পুরা ফাও, পুরা ফাও। ফিসাবে যদি নামাজ পড়ে এতে আপনার কোনো উপকার নাই, কোনো লাভ হইতো না আপনার। আপনারটা আপনার হেবাটা। ভাই মোবাইলটা রাখা ফকরে একটু বন্ধ দিয়ে শুনেন, মোবাইলটা ফকরে ঢুকান।
এটা জনসভা না, সে আরো বইয়া বেড়া মনে করছে এটা জনসভা। আমি ওয়াজ করতে আছি আর হ্যাঁ মোবাইল টিপতে আছে, এই কারবার তো দুনিয়া শুনছি না কোনো কেন। আমি আমিন কর, মোবাইলটা পকেটে ঢুকান, ইউটিউবে হাজার হাজার ওয়াজ আছে, এমনি রেকর্ড হয় না। ঢুকান পকেটে ঢুকাইয়া খরগোশের মতো কান খাড়া করে মাছের মতো নিষ্পলক নয়নে ওকে খাপ পাইতে আমার ভাই চাইয়া থাকে, যেন কথাটা দিতে দেরি ঢুক গিলতে দেরি নয়। সুবহানাল্লাহ কয় না। যতটা কথা শুনবেন সব যেন কামও লাগে। এত আজাইরা সময় আপনারারও নাই আমারও নাই, আপনারাও সারাদিন মেহনত করছেন, দুইটা কথা যদি না এলইয়া বাইর যাইতেন পারে তো সমাজিলা সকলে আইসে, আপনিও আইসেন, এইটার লাগে তো এখন আহনের দরকার নাই। এইটা আমরা বইয়া বইয়া চা খাইলে আরো কাম হইল। আইসেন যখন দুইটা কথা বাইক লইয়া যাবেন। আমিন কন, জুড়ে কন, আরো জুড়ে। এখন নামাজ এটা যার যার কথা মনে আছে নি? রোজা এটা যার যার, হজ এটা যার যার, জাকাত এইটাও যার যার, কিন্তু এটা দিয়ে সমাজের মানুষের কিছু উপকার আছে। মুসলমান মন দিয়ে শোনো, আপনি যদি নামাজ পড়েন এই নামাজ আপনাকে অনেক উপকার করবে। আল্লাহ তাবারক ওয়া তাআলা এমন কোনো আবাদত নাই দেওয়ার পরে তার উপকার বর্ণনা করে নাই। সুবহানাল্লাহ কর। যেমন যেই কথাটা হইল আকিমুস সালাহ, তোমরা নামাজ কায়েম করো। তো আমরা মনে করেন সাফিতলার সকলে মিল্লা জিগাইলাম, আল্লাহ নামাজ আমরা পড়লে কি লাভ হইব এটা আমরা এখন। আল্লাহ কয় কোরআন শরীফ হয়ে তো আছে, ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। যখন তুমি নামাজ আদায় করবা, নামাজ তোমাকে মন্দ কাজ খারাপ কাজ থেকে ফিরাই রাখবে। বলেন সুবহানাল্লাহ। এই কথা কি আমার না আল্লাহ? আল্লাহ কয় তুমি নামাজ আদায় করলে নামাজে তোমার মন্দ কাজ খারাপ কাজ থেকে ফিরাই রাখবে, এটা আল্লাহর ওয়াদা। বলেন সুবহানাল্লাহ। তাহলে নামাজ পড়লে আমরা কি লস না লাভ? সবাই কন আমিন। মুসলমান, এই যে রোজা গেল, এই রোজা রাখলে কি লাভ? এই আল্লাহ কোরআন শরীফও কইছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারেরা, কুতিবা আলাইকুমুস সিয়াম, তোমাদের উপরে রোজা ফরজ করে দিছি। কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, শুধু তোমাদের উপরে না, তোমাদের পূর্বপুরুষ যারা, অন্য নবীর উম্মত যারা, সবার উপরে রোজা ফরজ ছিল। কয় কেন কেন কেন? কয় লাআল্লাকুম তাত্তাকুন, এই রোজা যখন তোমরা রাখবা তোমাদের অন্তরে আল্লাহর ভয় পয়দা হবে। বলেন সুবহানাল্লাহ।
আল্লাহর ভয় ছাড়া সোনার মানুষ আপনি হইতে পারবেন না। কারণ আপনি চুরি করলে আপনি চিন্তা করবেন, আমি যদি চুরি করি দুইটা ডর, একটা হইলো দারোয়া, এই যারা নাইট গার্ড আছে তারা যদি দেখালায়, আল্লাহ নাইট গার্ড অথবা পুলিশে দেখালাইলে অথবা গৃহস্থে দেখালাইলে, এই একটা ডর। আর না হইলে কোনো ডর নাই, হুবে কৌশলে চুরিটা করে আপনি আইয়া পড়তেন পারলে শহীদারেও দেখছে না, গৃহস্থও দেখছে না, পুলিশও দেখছে না, আপনি বাচ্চা গেছেন গা। এর লেগে মানুষ বালা করার সম্ভব না। কারণ মুরাদনগর উপজেলায় গ্রাম আছে 300-র উপরে না, 360টা না, হ্যাঁ 22টা, 322টা গ্রাম। কয়টা কথা কেন কয়টা? তো এখনো থানা আছে দুইটা, একটা হলো বাঙ্গরা আর একটা হলো মুরাদনগর। দুই থানায় মিলাইয়া পুলিশ সর্বোচ্চ 100-র বেশি কোনো হইতো না, নাকি আরেকটু হইব? হ্যাঁ এরকমই তো। তাইলে গ্রামে খেয়াল করেন কইলাম সিহন কথা, গ্রাম না কয়টা? তোমার কথা না, গ্রাম না কয়টা? পুলিশ মনে করেন 100 ধরে, তাইলে একটা গ্রামও যদি আপনার পুলিশ দিতেন মনে কয়, তাইলে একটা পুলিশের কুটিয়া বাঘ বোয়াইয়া 3 ভাগের 1 ভাগ আপনারা সাফিতলা ভাগও পাইবেন, আস্থা পুলিশ পাইতেন না। আস্থা পুলিশ আপনারা গ্রামে একজন পাইতেন না, সবজি পুলিশ এখানে কুটিয়া এই 322টা বাঘ বহাইয়া এই একটা একটা বাঘ কইরা ব্যাগ কইরা দিয়ে দিলে বাইত লইয়া ইয়ে হইতা থাকতেন পারবেন। আস্থা পুলিশ আপনারা পাওয়ার সম্ভাবনা নাই। কে রে? গ্রাম বেশি পুলিশ কম। তাইলে পুলিশের ডরে আমরা দেশের গ্রাম ও চুরি বন্ধ হইত না, শহীদারের ডরে আমরা দেশের চুরি বন্ধ হইত না। কারণ শহীদারে সারাদিন মেহনত করে হাতে রাইতে শহীদারি করতো, রাইতে ইয়েতে সাফিতলা বাজারও এই দারোয়ানগিরি করতো। আমি আইতে যাইতে তো দেখি অনেক বাজারও দেখছি যে এই শহীদার হজাক আছে, আমার গাড়ি দেখলে বাসি হুইসেল দেয়। আবার অনেক শহীদার আমি ডাক দিয়া তুললা যাই, কি খবর কি, হুজুর চোখটি লাগিয়ে উঠছে। অনেক শহীদার আমি অনেক বাজারও ডাক দিয়া তুলে দিয়া যাই, ঘুমাইলে সারবো তো সিগনাল না, তো সিগনাল আইস দেওয়া হুজুর এইমাত্র কুদুর লাগছিল। আমি কই আমি যখন দেখছি এইমাত্র তো কয় ঘন্টা ঘুমাইছো কি, ওইটা তার আগের থেকে কইতাম পারতাম না। আমি যখন দেখছি এখন এইমাত্র কইলেও তো আমার কিছু করার নাই, এইটাই বিশ্বাস করন লাগবো ভাই। ও চিন্তা করে দেখেন, আপনি পুলিশের ডরে চুরি বন্ধ হইতো না, পুলিশ শহীদাররে ডরাইয়া দারোয়ানরে ডরাইয়া চুরি বন্ধ হইতো না। চুরি যদি বন্ধ করতে হয়, খারাপ কাজ যদি বন্ধ করতে হয়, গোনার কাজ যদি বন্ধ করতে হয়, যেই জিনিসটা দিয়ে বন্ধ করন যাইব তাড়াতাড়ি, এটার নাম হইল আল্লাহর ভয়। সুবহানাল্লাহ কইতেন না? কার ভয়? কথা না, কার ভয়? কারণ আপনি চিন্তা করবেন, এই মেঘলা রাত, টিপ টিপ বৃষ্টি পড়ে, লেল্লিরা বাতাস আইছে, সকলে থেকে ঘুমাই লাইছে। আজ যা চুরি করলে কোনো ধরা পড়তাম না। আজ যে দিন যায়, যখন চুরি করতে নাইছেন, এই জায়গাটা যদি আটকা মনে পড়ে, কেউ দেহুক আর না দেহুক, সবাই ঘুমায়, একজন ঘুমান না। লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাউম, তিনি আমার আল্লাহ, যিনি ঘুমানো না ঝুরানো না। কেউ দেখুক আর না দেখুক, যত আধার রাত হোক, টিপ টিপ বৃষ্টি পড়ুক, যত ঠান্ডা পড়ুক, একজন ঘুমান না, তিনি কে? আল্লাহ। আল্লাহর ডর কলজার ভিতরে থাকলে চুরি আর চুরি করতে পারতো না। তাহলে আমরা চাই আমরা কার কাছে? তাহলে আমরা দায়িত্ব কয়টা? মাশাআল্লাহ লাগবে লাইছি তো, একটা তো ঠিক বাতাল করে লাইছি ইনশাল্লাহ। অন্তত কি আমরা রোজা ছাড়াম, রোজা ভাঙ্গা, নামাজ ছাড়া ইনশাল্লাহ। সবাই কন আমিন। আচ্ছা, এবার আইয়েন 2 নম্বরে হকুল ইবাদ, বান্দার হক। কার হক? একটা গেল আল্লাহর হক। এখন বান্দার হক কিটা? বান্দার হক কি? মানে বান্দায় যেটা ফানা, এটা বান্দারে দিয়া দেওয়ার। আপনার কাছে সমাজের সবাই ফানা আছে। আপনি মনে করেন না আমি কি সমাজের খাই না পড়ি, ফাঁকনা কথা কইেন না। আপনি খান আর ফরেন আর যেটাই করেন, এমন একটা মানুষ নাই, হুদা মানুষ না, এই সমাজে যা কিছু বাস করে ওখানে কুত্তাটা পর্যন্ত আপনার কাছে ফানা আছে। হ্যাক একটা ফানা, হ্যাক এক রকম। আপনার মায় আপনার কাছে ফানা আসেনিও? এই তো মাশাআল্লাহ বুঝা লাইছেন। আপনার বাপে আপনার কাছে কিছু ফানা আসেনি? ভাইয়ে ফানা আসেনি? বইনে ফানা আসেনি? জিয়ে ফুতে বউয়ে, তাহলে সকলে তো ফানা। ওই যে বাড়ির গাড়ার যে দোকানটা, তেও আপনার কাছে ফানা আছে, তেও আপনার কাছে ফানা। খালের হেইফারের মানুষটা তেও ফানা, হগিন্নি বেডিটা এবিডিও ফানা, ফালা কুত্তাটা এবিডিও ফানা, আপনার গরুটা এইটাও ফানা। সবার কাছে আপনি দেনা। মনে করছো অন্য হুজুর, তা ধরতে পারছো না কোন হুজুরের ওয়াজ শুনতে হয়েছে, সিফা দিয়ে বইয়া থাকবে না। ওডে নমুনাটা কি যাইতাছে তার পাইতাছ তা তো বুড়া বেড়াইয়া আওয়াজ খুললা লাইছে, তে হানো উঠতা যায়। এবারে কেমনে কথা কয় রে কোনোখানো? আর যদি মাসাল্লাহ লইয়া পড়তাছে কথা কইয়া, মারহাবা বলো। আপনার কথা কইছি কইয়ান আবার নিচাইয়ান মুখ লাগে। খুশি হইছে? খুশি হইব না, খুশির কথা কইলে খুশি হইব না। আপনি কি খুশির কথা কইলে বেজার হন নাকি? তো খুশির কথা কইলে এবারে খুশির কথা কইছি, আমরা খারাপ কথা কইছি? মারহাবা কন, জোরে কন। তাহলে দেখছেন নি কুত্তাটা আমার কাছে ফানা নিও। আহারে কথা কয় না কে, কুত্তাটা ফানা নিও, বিলাইটা ফানা নি, মুরগাটা ফানা নি, গরুটা ফানা নি, ফগিন্দি বেরিয়ে ফানা নি, সবাই তোমার কাছে ফানা, তুমি খালি দেনা। তুমি আগা মাথা বুঝো না তো কিচ্ছু, দুনিয়াটা আইসটা খাইতা এত সোজা মনে করছো? এত সোজা তোমার কাছে সবাই পায়।
সবাই পায় তোমার কাছে। তুমি রঙের ঘরে দৌড়াইতে আসো, তুমি মনে করছো তোমার বউটা তোমার জীবত লইয়া তুমি সংসার করতে আসো, সাইডো ফেল তুমি চোখ বন্ধ কইরা নিরাল মাথাটা ডুহাইয়া গড় ডুহ, মাথাটা ডুহাইয়া নোয়াইয়া বাড়ি যাই গাও, এই রঙে তোমার দিন যাইব। তোমার আরো দায়িত্ব আছে, আছে নি রে?